সম্মানিত দর্শক, আমরা আজ চলে আসলাম লক্ষ্মীপুর সদরের চার নং চর রোহিত ইউনিয়নের চার নং ওয়ার্ডে শওকত জাহান সাজু ভাইয়ের গরুর খামারে। আমরা এসেই দেখতে পেলাম তিনি সাজু ভাই তার ঘরে তিনি গরু নিয়ে পরিচর্যা নিয়ে ব্যস্ত আছেন।
হ্যাঁ,
এই পর্যায়ে আমরা কথা বলবো আমাদের সবার প্রিয় জনাব শওকত জাহান সাজু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজু ভাই, আপনি কেমন আছেন? একটু প্লিজ এদিকে তাকান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ,
আমরা আসছি ডিপিসি টেলিভিশন থেকে আপনার খামার দেখার জন্য। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমরা যতদূর জানলাম আপনি একজন প্রবাসী মানুষ।
জি
প্রবাস থেকে এসে আপনি এই শখের খামারটি গড়ে তুলেছেন, যেটি এখন আপনি নিজের দেশে থেকে তত্ত্বাবধান করতেছেন।
জি, আলহামদুলিল্লাহ চলতেছে।
কেমন চলতেছে আপনার খামার?
দুধের দাম ঠিক মতন পাই না আমরা, জিনিসপত্রের দাম বেশি, ভুসির দাম বেশি, হ্যাঁ অনেক বেশি, অনেক বেশি, ফিড ভুসি সব অনেক বেশি দাম, ওষুধপাতি সব ওষুধের দাম বেশি।
খাবারের মূল্য আমরা তো দেখতে পাচ্ছি আপনি খুব ফ্রেশ শুকনো খাবার দিচ্ছেন গরুকে।
কাঁচা ঘাসও আছে সব, কাঁচা ঘাস শুকনা ঘাস, হ্যাঁ সব আছে।
সবসময় কি কাঁচা ঘাস এবং শুকনো ঘাসের মধ্যেই রাখেন?
এখন সোয়াবিনের ভুসি আবার এটি দিমু, খ্যার
আপনি কোরবান কেন্দ্রিক কি আপনি গরু সংগ্রহ করে থাকেন?
আছে। এই যে এই দুটো কোরবানি দিয়ে এলাম, আর এটি দিয়ে এই দুটো দিয়ে এলাম, এটা আলি এটাও দিয়ে এলাম।
যাক আলহামদুলিল্লাহ। কেমন গতবার গতবারের প্রস্তুতি কেমন ছিল আর এবারের প্রস্তুতি কেমন?
এটা যদি আগে এবার প্রস্তুতি একটু খারাপ হয়, গতবারের প্রস্তুতি ভালো ছিল,
গতবারের প্রস্তুতি চেয়ে এবারের প্রস্তুতি একটু কম, সেটার কারণ কি সাজু ভাই?
খারাপ খারাপ হ্যাঁ। কারণ গরু ঠিক মতো নাই না, গরু অসুখ টসুখ হয়ে সব উল্টা পাল্টা হয়ে গেছে, এই কারণে।
যাক, আপনি একজন প্রবাসী মানুষ, আপনার মতো এরকম অসংখ্য প্রবাসীরা দেশে এসে এ ধরনের তারা তাদের শখের খামার করে নিজেদেরকে স্বনির্ভর করতে চায়।
বাইরে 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 বাইরেও আছে বাছুর তিনটা।
হ্যাঁ, স্বনির্ভর করতে চায়। সেই জন্য আপনি যদি প্রবাসীদের উদ্দেশ্যে একটা পরামর্শ দেন, তারা দেশে আসলে কিভাবে করলে তারা উন্নতি লাভ করতে পারবে?
করলে গরু যে প্রথমে একটা দুইটা করে চালু করতে হবে বুঝি, তারপরে যায় একটা দুইটা করে চালু করবো বুঝি শুনি, তারপরে যায় বাড়াইবো, ধীরে ধীরে বাড়াইবো, তারপরে বুঝবো। নাহলে দড়িয়ে যদি বেশি করে লো তাহলে তার কিছু হইব না, একটা দুইটা করে স্টার্ট করতে হবে।
আচ্ছা, আপনি তো এখন সাজু ভাইয়ের কাছে সর্বশেষ যেটা জানতে চাই সেটা হলেন, কোরবানে কেউ যদি তার কোরবানের পশু সংগ্রহ করতে চায় আপনার খামার থেকে, কিংবা দুধ সংগ্রহ করতে চায় কোনো ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার মোবাইল নম্বর আছে zero one six zero four two double nine two nine two.
এই ঠিকানা, ঠিকানাটা কোনটা, এখানে কি বাড়ি, কোন জায়গায়?
জি, এটা হলো চার নং সররুইতে ইউনিয়ন, চার নং ওয়ার্ড, সীতা ডাক্তারগঞ্জ, রসুলগঞ্জ বাজার, সীতা ডাক্তারগঞ্জ, আজাদ হুজুরের বাড়ি।
দর্শক, উনি আপনার ওনার নিজের ঠিকানা দিয়ে দিয়েছেন, পাশাপাশি মোবাইল নম্বরটি আপনার আপনাদের উদ্দেশ্যে দিয়ে দিয়েছে, যেটি আমরা স্ক্রিনে পরবর্তীতে দিয়ে দিব। আপনারা এই ঠিকানায় এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের শওকত জাহান সাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে তিনার শখের খামারে এসে আপনাদের দুধ এবং গরু সংগ্রহ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ কালু, হুম,
পাশাপাশি তিনার আঙ্গিনা তো বসার এবং আপ্যায়নেরও সুন্দর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ লালু,
প্রবাসী মানুষ, তার মানসিকতা ভালো, যেটুকু আমরা জানতে পেরেছি। সর্বশেষ আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, সাজু ভাইয়ের খামার থেকে যদি কেউ গরু এবং দুধ সংগ্রহ করতে চান, তিনার দেওয়া নিম্ন ঠিকানা আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ কালী।
সকলের প্রতি উদাত্ত আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুরগি।
মুরগি আছে, মুরগি দিয়ে।
না, মুরগি।
হয়।